সানরাইজার্স হায়দ্রাবাদের বোলার মোহাম্মদ শামি হাত থেকে বল ছোড়ার আগেই ক্রিজ ছেড়ে পালালেন পাঞ্জাবের ব্যাটার নেহাল ভাধেরা। বিষয়টি শুনতে হাস্যকর মনে হলেও সত্যি আজ এমন দৃশ্য দেখা গেল পাঞ্জাব ও সানরাইজার্সের ম্যাচে। বোলার বল হাত থেকে ছোড়ার আগে ব্যাটসম্যানের এমন ক্রিজ ছেড়ে পালানোর দৃশ্য হাস্যরসের জন্ম দিয়েছে মাঠে। ইনিংসের তেরোতম ওভারের পঞ্চম ডেলিভারি করলেন মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি বলটা হাত থেকে ছোড়ার আগে ক্রিজ ছেড়ে পালালেন পাঞ্জাবের ব্যাটার নেহাল ভাধেরা। পরে তিনি অবশ্যই মোহাম্মদ শামিকে থামতে বলেছেন, কারণ তার চোখে আলো পড়েছে সরাসরি। শামিকে হাত দিয়ে ইশারা দিয়ে থামতে বলে ক্রিজ ছেড়ে পালালেন এই ব্যাটার। মোহাম্মদ শামির বলটি সরাসরি মিডল স্টাম্পে হিট করে ভেঙে দেয় স্টাম্প। শামির বলে ভাঙল স্টাম্প, অথচ উইকেট পায়নি হায়দ্রাবাদ। আফসোস করলেন দলটির অধিনায়ক প্যাট কামিন্স। তবে ব্যাটসম্যানের এমন পালানোর দৃশ্য নিয়ে হাসি ঠাট্টা করেছে মাঠের ক্রিকেটাররা থেকে শুরু করে দর্শকরাও।